আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ApartX আপনাদের স্বাগতম। তো যারা লো বাজেটের ফ্ল্যাট খুঁজতেছেন, যাদের বাজেট অলমোস্ট চল্লিশ লাখের মধ্যে, আজকে খুব সুন্দর দুইটা ফ্ল্যাট একসাথে একই বিল্ডিংয়ে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে সাড়ে তিন কাঠার মধ্যে দুই ইউনিট কমপ্লিট করা। আমি আবারও বলছি, এটা সাড়ে তিন কাঠার মধ্যে দুই ইউনিট। তো জায়গার মাপ করলে আপনি এগারোশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট হয়, বাট ইনসাইড যদি আপনি ফ্ল্যাটের মাপ অনু বলেন তাহলে হয়তো নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট এখানে ইনসাইডে পাবেন, হ্যাঁ, কমন স্পেস ছাড়া। তো নয়শো পঞ্চাশের মধ্যেই হবে। এখানে ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা অনেক বড়, আর শুরুতে একটা মানে গেস্ট রুম আছে। তো আপনারা যারা এই ফ্ল্যাটটা দেখে ভালো লাগবে, আপনারা নিশ্চয়ই আমাদের ফোন নাম্বার প্রয়োজন হবে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আপনারা ফোন নাম্বারটা ভিডিও দেখতে দেখতে অন স্ক্রিনে ভিডিও নাম্বারটা চলে আসবে, দেন আপনারা আমাদেরকে কল দিতে পারবেন। তো ভিডিওটা মাঝখানে আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনার নাম্বারটা নিয়ে আপনারা আমাদেরকে কল দিবেন আশা করি। তো এখানে আমি আবার বলছি যে এটা টপ ফ্লোরের মধ্যে, টপ ফ্লোর হলো এই বিল্ডিংটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে টপ ফ্লোরে ওরা যেটা ছাদে জল ছাদ দিয়ে টাইলস করে দেওয়া আছে, তো ওই কারণে আপনার এই মানে এখানে গরম তেমন লাগবে না। আপনারা যারা টপ ফ্লোর লাভার আছেন তারা তো বোঝেন ব্যাপারটা যে জল ছাদ এবং টাইলস করে নিলে এখানে তেমন গরম লাগে না। তারপর যদি আপনার উপরে ছাদ বাগান করেন তাহলে তো আরও কথাই নেই। তো এটা যারা বোঝেন অবশ্যই তারাই টপ ফ্লোরে কিনেন। টপ ফ্লোরে অনেকে স্বেচ্ছায় কিনে যে ভাই আমাকে টপ ফ্লোর, আমাদের কাছে অনেক অনেক রিকোয়ারমেন্ট থাকে টপ ফ্লোরের জন্য। তো আমরা এখন যে রুমটা দেখতেছি এটা একটা বেডরুম, মানে বেডরুম, এটা দক্ষিণমুখী হওয়াতে এখানে আলো বাতাসে ভরপুর আপনারা পাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে মেইন রোডটা অনেক কাছে, আপনাকে একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে হাইওয়ে রোডটা দেখা যাচ্ছে। তো এইটা হচ্ছে মাতুয়াইল সাদ্দাম মার্কেট যে জায়গাটা আছে, ওখানে Rafiqul Islam school and college, Rafiqul Islam school and কলেজের কাছাকাছি ঢাকা চিটাগাং হাইওয়ে রোডের উত্তর পাশে আমাদের এই প্রজেক্টটা, এই ফ্ল্যাটটা। তো যারা মানে ফ্ল্যাট কিনে ভাড়া দিতে চান তাদের জন্য এটা একটা আদর্শ প্রজেক্ট হতে পারে। আপনারা একসাথে দুইটা ফ্ল্যাট কিনে আপনারা এটাকে ভাড়া দিতে পারবেন।
তো আমরা এখানে দেখিয়ে দিচ্ছি কম মানে অ্যাটাচড বাথরুমটা। এখানে হাই কমোড ইউজ করা হয়েছে। এটা মাস্টার বেড, মাস্টার বেডের হাই কমোড। তো এখানে মাস্টার বেডের সাথে একটা ওয়াশরুম আছে আর একটা ব্যালকনি আছে। আর এখন আমি মাস এখান থেকে বের বের হলাম। এখানে বাম পাশে হচ্ছে কিচেনটা, কিচেনটা অনেকখানি বড়। আর ড্রয়িং রুম এবং ডাইনিং রুমটা দেখতে পাচ্ছেন কত বড়। এখানে এটা হচ্ছে চাইল্ড বেড, চাইল্ড বেডটার সাথে একটা ব্যালকনি আছে। অর্থাৎ এই ফ্ল্যাটের বৈশিষ্ট্য হচ্ছে তিন বেডরুম, দুই বাথরুম, দুই বারান্দা। তো বারান্দাগুলো পূর্বমুখী, পূর্বমুখী এবং রোড সাইড। আর বিল্ডিংটা দক্ষিণ পাশ থেকে আপনার ওপেন, দক্ষিণ পাশ ওপেন হওয়াতে দক্ষিণ পাশের রুমগুলোতে আপনি যথেষ্ট পরিমাণ আলো বাতাস পেয়ে যাবেন। যে সোসাইটিতে এই বিল্ডিংটা অবস্থান, এই সোসাইটিটা থাকার জন্য বা বসবাস করার জন্য খুবই উন্নত এবং উপযুক্ত। আপনারা মানে নাগরিক সকল ধরনের সুযোগ সুবিধা এই এলাকায় পেয়ে যাবেন। আর এখানে সাইনবোর্ড কাছে হওয়াতে এখান থেকে সাইনবোর্ড বা হাইওয়ে রোড থেকে ঢাকা শহরে যে কোনো জায়গায় আপনি যদি যাতায়াত করতে চান তাহলে আপনার যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। এখন আমি পাশের যে ফ্ল্যাটটা সেখানে চলে আসলাম। শুরুতেই আমি ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা আপনাদেরকে একটু ভিউ দেখিয়ে নিচ্ছি। এর সাথেই আপনাদের হাতের বাম পাশে রয়ে গেছে হচ্ছে গেস্ট রুম ফার্স্ট, দেন হচ্ছে কমন ওয়াশরুম। এইটা গেস্ট রুম, গেস্ট রুমের পরে আমার কমন ওয়াশরুম, এরপরে হচ্ছে কিচেন, তারপরে হচ্ছে দুইটা বেড। তো আপনার ভালোভাবে দেখবেন রুমের সাইজগুলো। আপনার আমি নিজ আগেই বলেছি যাদের বাজেট কম এবং ছোট ফ্ল্যাট, ছোট ফ্যামিলি, তারা এই এগুলো আপনাদের তাদের জন্য। এরকম অনেকে আমাদের কাছে রিকোয়ারমেন্ট করেন যে ভাই চল্লিশ লাখের মধ্যে আমাদের ফ্ল্যাট লাগবে, তো তারা আমাদেরকে আজকে কল দিবেন। যারা চল্লিশ লাখের মধ্যে সুন্দর ফ্ল্যাট খুঁজতেছেন তারা আমাদের নক দিবেন। এখানে আপনি ওয়াশিং মেশিন রাখতে পারবেন, সেই ব্যবস্থা এখানে করে দেওয়া আছে। আর এটা হচ্ছে কিচেনটা, কিচেনটা দুটা কিচেন, দুইটা ফ্ল্যাট একই মাপের, একটা উত্তর পাশ একটা দক্ষিণ পাশ। তো যে আগে আসবেন সে নিশ্চয়ই দক্ষিণ পাশটা পছন্দ করবেন, যেহেতু আলো বাতাসের জন্য। উত্তর পাশটাও খোলামেলা যথেষ্ট, পূর্ব পাশে দুইটা ব্যালকনি আছে। এই যে এটা হচ্ছে চাইল্ড রুমটা, এটা পূর্ব পাশে ব্যালকনি, ঠিক আছে, পূর্ব পাশে ব্যালকনি। এই যে ব্যালকনিটা বেশ বড়, আর এই পাশটা সম্পূর্ণ খোলামেলা। পূর্ব পাশে রোড থাকাতে এই ফ্ল্যাটগুলো আজীবন এই পাশটা আপনার ওপেন থাকবে। তো যা বলছিলাম যে আপনারা এই পাশটা আজীবন খোলা পাবেন। এবং এটা মাস্টার বেডরুমটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মাস্টার বেডরুমটা হচ্ছে তাও পূর্বমুখী। এখানে এটা হচ্ছে ব্যালকনিটা, ব্যালকনিটা যথেষ্ট বড় এবং সাথে একটা ওয়াশরুম আপনারা পেয়ে যাবেন। ওয়াশরুমে যে ফিটিংসগুলো আছে সেই ফিটিংসগুলো খুবই ভালো মানের। আসলে আমরা যখন এই ভিডিওটা করেছিলাম তখন সূর্য অস্ত যায় যায় অবস্থায়, এই কারণে লাইটিংটা তেমন একটা মানে ভালো আসে না, কিন্তু এটা দিনের বেলা যথেষ্ট আলো বাতাসে ভরপুর এই ফ্ল্যাটটা। তো আপনারা যারা নিতে চান অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা নিশ্চয়ই ভালো থাকবেন এবং আমাদের অন্যান্য প্রজেক্টগুলো এবং আমাদের চ্যানেলগুলো ভিজিট করে চ্যানেলটা ভিজিট করে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। তো যা বলছিলাম যে আপনারা এই পাশটা আজীবন খোলা পাবেন এবং এটা মাস্টার বেডরুমটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মাস্টার বেডরুমটা হচ্ছে তাও পূর্বমুখী। এখানে এটা হচ্ছে ব্যালকনিটা, ব্যালকনিটা যথেষ্ট বড় এবং সাথে একটা ওয়াশরুম আপনারা পেয়ে যাবেন। ওয়াশরুমে যে ফিটিংসগুলো আছে সেই ফিটিংসগুলো খুবই ভালো মানের। আসলে আমরা যখন এই ভিডিওটা করেছিলাম তখন সূর্য অস্ত যায় যায় অবস্থায়, এই কারণে লাইটিংটা তেমন একটা মানে ভালো আসে না, কিন্তু এটা দিনের বেলা যথেষ্ট আলো বাতাসে ভরপুর এই ফ্ল্যাটটা। তো আপনারা যারা নিতে চান অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা নিশ্চয়ই ভালো থাকবেন এবং আমাদের অন্যান্য প্রজেক্টগুলো এবং আমাদের চ্যানেলগুলো ভিজিট করে চ্যানেলটা ভিজিট করে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।